ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের সন্তুষ্ট চিত্তের দিকে বের হয়ে আসো। তুমি তোমার রবের সন্তুষ্ট চিত্তে, তোমার রবের দেখানো পথে তুমি বের হয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি, এবং আমার ওই সমস্ত বান্দাদের শামিল হও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এবং তুমি আমার জান্নাতের, এবং তুমি আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করো। কোন সুবহানাল্লাহ। ওয়ান্নাশিতাতি নাশতা, আর এক দল ফেরেশতাদের কসম করে বললেন, আসমান থেকে একদল ফেরেশতা এবার আসে, ওয়ান্নাশিতাতি নাশতা। হযরতে আজরাইল আলাইহিস সালাম একদল ফেরেশতা নিয়ে হাজির হয় এবার আল্লাহর ওলিদের রুহু কবজ করার জন্য, ইমানদারের কবজ করার জন্য। যখন আল্লাহর ফেরেশতাদের আগমন হয়, আজরাইল আলাইহিস সালাম শুধু একাই আসে না, উনি যখন আসে 500 জন ফেরেশতার বিশাল বহর নিয়ে একজন ইমানদারের রুহু কবজ করার জন্য আসে। কোন সুবহানাল্লাহ। কয়জন? কথা কয় না, কয়জন? শুনছেন এই কথা কোনোদিন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 500 জন ফেরেশতার বিশাল বহর নিয়ে যখন আজরাইল একজন মোমেন ব্যক্তির রুহু কবজ করার জন্য আসে, শুধু খালি হাতে আইসে না, হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে এসেছে যে তারা যখন আসে, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি সুগন্ধিযুক্ত একখানা রেশমি কাপড় নিয়ে আসে, সেই সঙ্গে অন্য অন্য ফেরেশতাদের সঙ্গে ফুলের তোড়া থাকে। কোন সুবহানাল্লাহ। এবার যখন নিয়ে আসে, সুগন্ধিযুক্ত জান্নাতি কাপড় নিয়ে আসে, ফুলের তোড়া থাকে অন্য অন্য ফেরেশতাদের হাতে। আসার পর ওই মোমেন ব্যক্তির আশেপাশে সবাই বসে যায়। বসে যাওয়ার পর তাকে সালাম দেয়। সালাম দেওয়ার পর বলে, কথা কি বুঝতে পেরেছেন? হে প্রশান্ত আত্মা, তুমি বের হয়ে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, একটা রবের সন্তুষ্টি চিত্তে বের হয়ে আসো, মহান রবের সন্তুষ্টি চিত্তে বের হয়ে আসো এবং আমার ওই সমস্ত বান্দাদের সাথে শামিল হয়ে যাও। কোন সমস্ত বান্দা জানেন? জান্নাতি বান্দাদের সাথে তুমি শামিল হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। এই সুসংবাদ দেওয়ার জন্যই ফেরেশতারা চলে আসে। কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বলে তখন রূহ খুশিতে নাচতে শুরু করে, আর রূহ যেন তাড়াতাড়ি বের হয়ে আসে এই জন্য আল্লাহর ফেরেশতারা তাদেরকে কি করে জানেন?
ইমানদার রুহ কবজ করার সময়, কথা বলি না ভাই, ডিস্টার্ব হয়ে যায়, কথা বলিয়েন না, ডিস্টার্ব হয়ে যায়। ইমানদারের রুহ যখন কবজ করে তখন ফেরেশতারা এইভাবে আসে, আসার পরে কেউ বা তাকে জান্নাতি ফল দেখায়, কেউ বা তাকে জান্নাতি হুর দেখায়, কেউ বা জান্নাতের বিভিন্ন নিয়ামত দেখায়। এই জিনিসগুলো যখন দেখায়, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যখন আপনার সন্তান কাজিয়া করে, ঝগড়া করে, ঝগড়া বুঝেন? যখন ঝগড়া করে, আপনার সঙ্গে জেদ করে, আমরা বলি জেদ করে যে আব্বু আমার ওইটা দেওয়া লাগবে, না দিলে কিন্তু হবে না। আপনি বাবা হিসেবে, আপনি মা হিসেবে সন্তানের কান্না থামানোর জন্য বলেন কি, ওরে বাবা তোরে ঠিক আছে, আজকে আমি তোরে একটা ছোট সাইকেল কিনা দিমু, আমি তোমার জন্য বাজার থেকে ফল নিয়ে আসব, তোমার জন্য ভালো জুতা কিনে দেব। তাকে আপনারা কি করেন? এইভাবে বলেন কি বলেন না? যখন বলেন তখন কিন্তু সে কান্না থেমে দেয়, কান্না আর করে না। ওই জন্য যখন মোমেন ব্যক্তির রূহ কবজ করার জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা আসে, আসার পর কিন্তু বলে এই ধরনের কথা, তোমরা জান্নাতের দিকে রওনা হও। জান্নাতি ফল দেখায়, জান্নাতি ফুল দেখায়, জান্নাতি হুরের কথা বলে। এই লোকগুলো যখন তাদের সামনে দেখায়, দেখার সঙ্গে সঙ্গে ওই মুমিন ব্যক্তির রূহ তড়িৎ গতিতে কিন্তু বের হয়ে আসে। যেমন পানির বোতল পানির মস্ক থেকে টপ টপ করে পানি পড়ে, আর ওই রূহটা নিয়ে জান্নাতি সুগন্ধির মধ্যে, জান্নাতি কাপড়ের মধ্যে যখন পেঁচাইয়া নেয়, পেঁচাইয়া নেওয়ার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতাদের বিশাল বহর আসমানের দিকে রওনা করে। আসমানের দিকে যখন রওনা করে, আসমানে যাইয়া প্রথম আসমানের মধ্যে দরজা খোলার জন্য অনুমতি চায়, আর পথিমধ্যে হযরতে জিবরাইলের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম 70,000 ফেরেশতাদের একটা বিরাট দল নিয়ে ওই মুমিন ব্যক্তি, ওই আল্লাহর ওলির রুহুকে সংবর্ধনা দেয়। কোন সুবহানাল্লাহ। 70,000 ফেরেশতা সংবর্ধনা দেয়। বলে কার রুহু? বলে অমুক গ্রামের অমুকের আমলওয়ালা, দুনিয়ার জমিনে আমল করেছে, ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়েছে। কথা কয় না? পানি যতই ঠান্ডা হবে ততই শরীরে লাগাবেন, তাকওয়া বাড়বে। কি বাড়বে? তাকওয়া বাড়বে। ভাইরা আমার, আফসোস লাগে এই মানুষের জন্য, এই জাতির জন্য। এই জন্য বলি যে যখন 70,000 ফেরেশতা অভ্যর্থনা দেবে আর যায় প্রথম আসমানের দরজা খোলার জন্য অনুমতি চাইবে, এক কথায় দরজা যখন খুলে দিয়ে দেবে, দরজা খুলে দেওয়ার পর সিগন্যাল আসবে যে আমার নেককার বান্দার নামটা ইল্লিয়িনে একবারে লিখে দাও।
একবারে লিখে দাও। লিখে দেওয়ার পরে এরপরে দুনিয়ার জমিনে তার কবরের সাথে সেট করে দাও, কেননা স্বাভাবিক তাকে প্রশ্ন করতে হবে। প্রশ্ন যখন করবে কবরে, সমস্ত প্রশ্নের উত্তর যখন দিয়ে দেবে, ঘোষণাকারী ঘোষণা দেবে, তার কবরের নিচে জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আরে জান্নাতি বিছানা যখন কবরে বিছাই দেবে, দেওয়ার পর ঘোষণাকারী ঘোষণা দেবে, ওই কবর থেকে একটা রাস্তা ক্লিয়ার করে দাও, যেন জান্নাতি বাতাস কিয়ামত পর্যন্ত কবরে আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। তখন জান্নাত থেকে একটা রাস্তা যখন ক্লিয়ার করে দেবে, একবারে জান্নাতি বাতাস আসতেই থাকবে। আর ওই কবরে শুয়ে থাকে ইমানদার বলবে, আল্লাহ আমার আর শুয়ে থাকতে ভালো লাগে না, তুমি কিয়ামত তাড়াতাড়ি কায়েম করে দাও। সুবহানাল্লাহ বলেন না? তুমি তাড়াতাড়ি কিয়ামত কায়েম করে দাও। তখন আল্লাহ বলবে, ধৈর্য ধর, ধৈর্য ধর, তোর জন্য মহা সুসংবাদ এসেছে।